মন্তেশ্বরের সরস্বতী পুজো উপলক্ষে বাউল গান মঞ্চ মাতালেন গিরিশ ক্ষ্যাপা। সর্বস্তরে চলছে সরস্বতী পুজো, আর এই পুজো উপলক্ষে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা তারা শুশুনা শান্তিময় স্মৃতি সংঘ পরিচালনায় আয়োজিত হলো বাউল গান। আর সেই বাউল গানে মঞ্চ মাতিয়ে তুললেন বাউল গিরিশ ক্ষ্যাপা ও তাঁর সঙ্গীরা। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার বাঘাসন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তারা শুশুনা গ্রামে শান্তিময় স্মৃতি সংঘের উদ্যোগে একান্নতম সরস্বতী পুজোয় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মঞ্চে আজ বাউল গান অনুষ্ঠিত করলেন। আর এই বাউল গান শোনার জন্য মঞ্চের সামনে উপস্থিত ছিলেন মহিলা ও পুরুষের জমজমাট ভিড়। শুধু তাই নয়, গিরিশ খ্যাপার বাউল গানের তালে তাল মিলিয়ে মহিলা থেকে পুরুষ সকলেই নেচে উঠলেন। এখন সাধারণ মানুষ, ক্লাবের সদস্য ও বাউল গিরিশ ক্ষ্যাপা কি জানালেন শোনাবো আপনাদের। মন্তেশ্বরের তারা শুশুনা থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS NEWS.
আজকে গাইতে এসে আমরা ঠাকুর পাড়ে মা সরস্বতী পুজো উপলক্ষে আমি এসেছি গিরিশ বাউল, পূর্ব বর্ধমান জেলার তারা শুশুনা গ্রামে।
জয় গুরু। ভালোবাসা জানিয়ে আমি কয়েকটি গান পরিবেশন করবো, আরো শিল্পী আছে আমাদের। তো গুরুজি বিভিন্ন ছাত্রের গান গেয়ে গেছেন।
আজকে আমি বাউল গান শান্তিময় স্মৃতি সংঘর পক্ষ থেকে আমি এসেছি মানুষকে গান শোনানোর জন্যই আমি এসেছি, এবং মানুষ এখানকার শ্রোতারা খুব ভালো।
আমি প্রথমে
এই তারা শুশুনা যে এই যে ঠাকুর পুকুরে পাড়ে সরস্বতী পুজো উপলক্ষে যে গান হচ্ছে, আমার বিশেষ করে মায়েরা অনেক জায়গায় গান শুনতে যায়, মায়েরা ওই একটা একটু গান শুনে চলে যায়। এখন যে এতক্ষণ বসে আছে, এবং আপনারা যারা মিডিয়ার লোক রয়েছেন, এত ভালো মানুষ, হ্যাঁ,
এই যে এত দর্শক আপনার গান শুনছে, আপনার অনুভূতি কি হচ্ছে?
আমার মনে খুব আনন্দ জাগছে। আমি এই যে আমার এত দর্শক রয়েছে, আমার কি বলবো, আমার অন্তরে যে হৃদয়ের যে ভালোবাসা আমি সকলের সঙ্গে ভাগ করে নিলাম, আমার এই আনন্দ।
গানের মধ্যে ছেলে থেকে মহিলা, বৃদ্ধা থেকে একবারে বাচ্চা পর্যন্ত নাচিয়ে দিলেন, এ ব্যাপারে কি বলবেন?
<laughs> এটা তো ঈশ্বরের কাছে, ভগবানের মা তারা, এটা তারা মায়ের গ্রাম, এটা তারা শুশুনা নামই হচ্ছে তারা শুশুনা, বাস্তু দেবী তারা মা, আদ্যাশক্তি মহামায়া যখন রয়েছে সেই গ্রামে গান গাইতে আমার কোনো ভয় নেই।
বাস্তুদেবী তারা মা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে একটা বাউল অনুষ্ঠান হচ্ছে, শুশুনা শান্তিময় স্মৃতিসংঘ ক্লাব থেকে অনুষ্ঠান।
বাংলার একটি ছোট্ট পাখিকে অনুকরণ করে এই গানটি রচনা করা হয়েছে।
কেমন লাগছে?
গানটি
ভালো লাগছে? মানুষের সমাগম কেমন আছে?
ভালোই,
ওরে কোন কারি
খুব সুন্দরই গান গাইছে।
আপনার নাম?
দাদার হে এমন চমৎকার,
কোথা বাড়ি? আপনার নাম?
হাসে গেল
বাড়ি?
বাজে গেল।
বাগাসন পঞ্চায়েতে তারা শুশুনা গ্রামে বাউল হচ্ছে।
গিরিশ খ্যাপার বাবা।
এই গান, বাউল গানটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
লোকের সমাগম কেমন আছে?
দারুণ, অনেক লোক এসছে, বহু।
সবাই আনন্দ পাচ্ছে?
হ্যাঁ।
কি উপলক্ষে হচ্ছে?
সরস্বতী পুজো।
তোমার নাম?
চাপা ঘোষ।
সম্পাদক মহাশয় বলবেন, হ্যাঁ, আপনারা ধৈর্য ধরে ওনার কথা রিপোর্ট করুন।
আচ্ছা, আজকে আমরা বাউল করছি, গিরিশ খ্যাপাকে নিয়ে এসেছি। গিরিশ খ্যাপার নাম আজকে শুধু দেশে নয়, দেশের বাইরেও গিরিশ খ্যাপার নাম আছে। এটা আপনারা গুগলে উইকিপিডিয়া সার্চ করে দেখে নিতে পারবেন। এবং যে শিল্পীকে আমি এনেছি, আশা করি সে খুব সুন্দরভাবে মনোরঞ্জন করছেন এখানে। এটাই আমার পাওনা ছিল এবং দর্শকদের কাছ থেকে বা দর্শক মণ্ডলীর কাছ থেকে এটাই আমার পাওনা যে সারা বছর বা প্রত্যেক বছর আমি যেন এইভাবে তাদেরকে নিয়ে এগিয়ে চলতে পারি।
কোন ক্লাবের পক্ষ থেকে করছেন?
এটা শুশুনা শান্তিময় স্মৃতি সংঘের পক্ষ থেকে হচ্ছে।
কি উপলক্ষে?
এটা সরস্বতী পুজো উপলক্ষে।
কি উপলক্ষে? কোন থানার আন্ডারে?
এটা মন্তেশ্বর থানার অন্তর্গত।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিতান মণ্ডল, আমি সম্পাদক এই ক্লাবের।